قضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। এ বান্দা আমার, শোনো শোনো, দুনিয়াতে পাঠাইলাম ইবাদতের জন্য। আমার ইবাদত দুনিয়াতে তুমি যা করবা এই জন্য তোমাকে দুনিয়াতে পাঠাইলাম। দুনিয়াতে আমার ইবাদত করবে, অন্য কারো ইবাদত করবে না। আল্লাহর ইবাদত বলতে কি বুঝায়? নামাজ পড়া আল্লাহর ইবাদত, রোজা রাখা আল্লাহর হক, আল্লাহর ইবাদত। ইবাদত জায়গায় এখানে হক বুঝাইছেন। আল্লাহর হক হচ্ছে ইবাদত করা রব্বে কারিমের হক। এই রব্বে কারিমের হকের পরে রব্বে কারিম বান্দার হক রাখছেন। বান্দার মধ্যে সর্বপ্রথম হক রাখছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার হক রাখছেন। পিতা মাতার হক মানে হচ্ছে পিতা মাতার সাথে সদ্ ব্যবহার করা, ভালো ব্যবহার করা। আল্লাহর হক হচ্ছে ইবাদত করা, বান্দার হক, মানুষের হক হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করা, মানুষের সাথে এইরকম উঠবস করা, বিভিন্নভাবে সমাজের ভালো ভালো কাজ করা হলো বান্দার হক, আশপাশের হক। আর পিতা মাতার হক হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা, যে তোমরা পিতা মাতার হক আদায় করো। রব্বে করিম কোরআনের মধ্যে এই কথাই বলতেছেন, পিতা মাতার হক যদি আদায় করে রব্বে করিমের হক আদায় হয়ে যাবে। পিতা মাতার সন্তুষ্টির মধ্যে রব্বে করিমের সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টির মধ্যেই রব্বে করিমের অসন্তুষ্টি। এই জন্য রসুল আরবি বলেন, রিজার রব্বি ফি রিজার ওয়ালিদি, পিতা মাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহর সন্তুষ্টি, আর সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি, এবং পিতা মাতার অসন্তুষ্টির মধ্যেই হচ্ছে আল্লাহর অসন্তুষ্টি। কারণ কি?
পিতা মাতা দুনিয়াতে আসার একটা মাধ্যম। আজ এই পিতা মাতার না হলে আমরা দুনিয়াতে আসতে পারতাম না। সর্বপ্রথম রব্বে করিম আমাদেরকে সৃষ্টি করার কারণে সৃষ্টি করে রূহ জগৎ থেকে পিতা মাতার গর্ভে দিয়েছেন। এই পিতা মাতার গর্ভে থেকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন। এই জন্য পিতা মাতার হক আল্লাহ তাআলা আল্লাহর পরেই পিতা মাতার হক রাখছেন। সম্মানিত হাজিরিন, এই পিতা মাতার খেদমত কি? রব্বে করিম বলতেছেন ইহসানা, যে তাদেরকে দয়া করো। দয়া কেমনে করব? রব্বে করিম বলেন ইহসানা, দয়া করো। দয়া কেমনে করব? বলে ছোটবেলায় যখন তুমি কোনো কিছু করতে পারে নাই, যখন তোমার হাত ছিল কিছু টানতে পারো নাই, কিছু কাজ করতে পারো নাই, মুখ ছিল কথা বলতে পারো নাই, রব্বে কারিমের একটা দেওয়া আওয়াজ শিখেছিলে কান্না। এই কান্নার মাধ্যমে রব্বে কারিম মার ওটা দিয়েছেন। কি বলতে চাচ্ছে? গরম লেগেছে কান্না করেছি, খিদা লেগেছে কান্না করেছি। আজ ওই পিতা মাতার ইহসানের জায়গা আজকে কঠোরতা হচ্ছে। এই পিতা মাতার প্রতি আজকে অসন্তুষ্টি হচ্ছে। পিতা মাতাগুলো যেই সন্তানকে কষ্ট করে বড় করলো, ওই সন্তানরা আজকে পিতা মাতাকে কষ্ট দিচ্ছে। তাদেরকে দিন শিকার কারণে তারা কষ্ট দিচ্ছে না। অশিক্ষিত যারা, যাদেরকে পিতা মাতা দিন শিখায় নাই, এই পিতা মাতা সন্তানগুলোই পিতা মাতাকে আজকে কষ্ট দিচ্ছে, ঠিক কিনা? যাদেরকে দেখবেন কোনো আলেম উলামার মা আজকে বৃদ্ধাশ্রমে নাই, কোনো পিতা মাতার এরকম আলেম উলামার মা আজকে কষ্টে নাই, না খায়া থাকতে হচ্ছে না। কিন্তু শিক্ষিত যারা, অনেক শিক্ষিত আছে, তাদের মা বাবা আজকে বৃদ্ধাশ্রমে। কেন বৃদ্ধাশ্রমে হচ্ছে? কারণ একটা, ছোটবেলায় তাদেরকে দিন শিখায় নাই। রব্বে করিম বলতেছেন কোরআনের মধ্যে যে তুমি পিতা মাতার যে ইহসান করবে, ইহসান যেমন ছোটবেলায় তোমাকে শীতের পোশাক এনে দিচ্ছিল, যেমন ভালোবেসেছে, নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, আজ তুমি বড় হয়েছো, পিতা মাতা বৃদ্ধাশ্রমে বা বৃদ্ধ হয়ে গেছে, এই সময় ছোটবেলার ইহসানটা তুমি এখন করো, তাহলে ইহসান হবে। অনেকের বাবা নাই কিংবা মা নাই, বাবা বেঁচে আছে কিংবা মা নাই বা বাবা বেঁচে আছে, এরকম আল্লাহ পাক পরের আয়াতে বলছেন, মানে পরের অংশে বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যে তুমি একজনকে পেয়েছো, দুজনের মধ্যে একজনকে পেয়েছো, তুমি এরকম চড়া কথা কথা বলবে না, তারা যেন উফ শব্দটাও না করে, তারা যেন উফ শব্দটাও না করে। আজকে অনেক পিতা আছে, মাতা আছে, যাদের সামনে সন্তানরা এইভাবে চোখ রাঙ্গায় কথা বলছে, যে রব্বে কারিম বলছে ইহসানা, এই দয়ার সাথে, নম্রতার সাথে, বিনয়ের সাথে তোমরা পিতা মাতার সাথে কথাবার্তা বলো। রব্বে কারিম এই কুরআনের মধ্যে বলেছেন যে কাওলান কারীমা, যে তোমরা নম্র ভাষায় কথাবার্তা বলো। এই পিতা মাতার খেদমত যারা দুনিয়াতে করেছে তারাই মাত্র দুনিয়াতেও মর্যাদা লাভ করেছে। পিতা মাতার খেদমত যারা করেছে দুনিয়াতেও লাভবান হয়েছে, আখিরাতেও লাভবান হবে। আর যারা কষ্ট দিয়েছে পিতা মাতাকে তারা দুনিয়াতে লাঞ্ছিত হবে এবং দুনিয়াতেও তারা অপমানিত হবে, কাল কিয়ামতের দিনেও এরকম লাঞ্ছিত অপমানিত হবে। কারণ কবির ভাষায় কবি বলেন, খিদমতে মাদার পিদার কিন সুবাহ ও শাম তাহকে বাসি দরদু আলম মে নিকনাম। যে তুমি পিতা মাতার খেদমত করো যাতে করে দু জাহানের মধ্যে তুমি নেক নামের অর্জন করতে পারো। যারা দুনিয়াতে খেদমত করেছে তাদের একটা সূচনা ভূমিকা টানি, তাহলে বুঝে আসবে পিতা মাতার খেদমত করলে আল্লাহ মর্যাদা কত বাড়ায়া দেন। খেদমতের কথা বলতে গিয়ে রসুলে আরবি বলতেছেন, একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরতে ওয়াইস আর করনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চিঠি পাঠাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখে সাহাবী হতে চাই, আপনাকে দেখার আবেগ আমার বেশি, কিন্তু আমার মার খেদমত করা লাগে, আমি চলে গেলে আমার মায়ের খেদমত আর কেউ করতে পারে না, কেউ করে না, আমি একমাত্র আমার মায়ের খেদমত করি। যদি চলে যাই আমার মায়ের খেদমতের সমস্যা হবে। রসুল আরবি উত্তরে বললেন, তুমি আসিও না, তোমার মায়ের খেদমত করো, তুমি তোমার মায়ের খেদমত করো। হযরতে ওয়াইস আল করনি রহমাতুল্লাহ আলাইহি তিনি খেদমত করলেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কেই শরীয়ত মনে করে তিনি মার খেদমত করলেন, আর আসলেন না। আপনি আমি হলে মায়ের খেদমত তো একটু সময়ের জন্য অবসর নিচ্ছি, আমার রসুলকে আমি দেখে সাহাবী হব, এইরকম আপনার আমার জজবা। কিন্তু তিনি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপর আর আসলেন না। এইদিকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রসুল আরবি বলতেছেন, হে ওমর, মদিনার মধ্যে যখন ছিলেন, ওয়াইস আল করনি নামের একজন লোক আসবে এই মদিনায় ওমান দেশ থেকে। যখন তিনি আসবে তখন তুমি তার কাছে অনুনয় বিনয় করে দোয়া চাইবে, আর তুমি এই জুব্বাটা তার পরনের জন্য তুমি তাকে দিবা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় থেকে খুঁজতে লাগলেন কখন আসেন কাফেলা ওমান দেশ থেকে। খুঁজতে খুঁজতে এক সময় পেয়ে গেলেন হযরত ওয়াইস আল করনি রহমাতুল্লাহ আলাইকে। তিনি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো বলেছিলেন, গঠনের কথাগুলো বলেছিলেন, এই গঠনগুলো তার মিলে গেলেন। তিনি বলতেছে, ভাই ওয়াইস করনি, তুমি আমাকে দোয়া করো, তুমি আমার জন্য দোয়া করো, আর এই জুব্বাটা রসুল আরবি তোমাকে দিয়েছেন।
হযরতে ওয়াইস করনি রহমাতুল্লাহ আলাইহি তিনি হাক্কা বাক্কা কিন কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। কান্না জড়িত অবস্থায় বললেন, ভাই আপনি তো চার খলিফার দ্বিতীয় খলিফা, আপনি কেন আমার কাছে দোয়া চান? বলতেছে, ভাই শোনো তাহলে বলি কেন দোয়া চাই। আপনি ওমান দেশ থেকে রসুল আরবির জন্য চিঠি পাঠাইয়া দিয়েছিলেন দেখা করার জন্য, আপনি দেখা করার জন্য আপনি চিঠি পাঠাইয়া দিছিলেন রসুলকে। রসুল বলেছেন তুমি তোমার মায়ের খেদমত করো, আশা লাগবে না। তিনি এই কথাগুলো শুনলেন আর চোখের পানি বের করে দিলেন। ভাই খেদমত করার কারণে মর্যাদা এত বেড়ে গেলেন তার। তিনি কথাগুলো শুনলে তিনি শুনিয়া কান্না অবস্থায় দিলেন। এটা হচ্ছে পিতা মাতার সাথে খেদমত করলে আল্লাহ মর্যাদা বাড়ায়া দেন। বলেন সুবহানাল্লাহ, আর ওদের বলে সুবহানাল্লাহ। শুধু এটাই নয়, যারাই পিতা মাতার খেদমত করেছে, হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি মায়ের খেদমত করে মর্যাদাবান হয়েছেন। তিনি এক গ্লাস পানি মায়ের শীতানে দাঁড়িয়ে মায়ের দোয়ার কারণে, সংক্ষিপ্ত আকারে বলতেছি, এক গ্লাস পানির নিয়ে তিনি মায়ের শিয়রে দাঁড়িয়েছিলেন রাত্রিবেলায়। এই খেদমতটা করার কারণে মা এমনভাবে দোয়া করলেন, এক দোয়ায় তিনি বুস্তাম নগরের ওলি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এবং যারাই পিতামাতার সাথে খারাপ ব্যবহার করবে কিছু মাত্র হলেও, তাদের কারণেও অনেক সময় কঠোর আযাব, দুনিয়াতে অনেক শাস্তি আসে। হযরতে জুলাইস রহমাতুল্লাহ আলাইহি একজন আবেদ, এত বড় আবেদ হওয়ার পরও মায়ের সাথে দেখা না করার কারণে তার কি অবস্থা দেখেন। হযরতে জুলাইস রহমাতুল্লাহ আলাইহি তিনি এক ইবাদত গাহে তিনি নফল নামাজ পড়তেছেন। এমন সময় মা যে বলতেছেন, বাবা জুলাইস, একটু দরজাটা খোলো, আমি মা তোমার চেহারা দেখব। তিনি নামাজে দাঁড়িয়ে গেছেন নফল নামাজের মধ্যে। তিনি ভাবতেছেন, সলাতি ওয়া উম্মি, সলাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ, অন্যদিকে আমার মা। এইভাবে তিনি আর নামাজ ছেড়ে মার সাথে দেখা করলেন না। তেনার মাও মনে কষ্ট নিয়ে বাড়িতে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার চলে আসলেন সন্তানের সাথে দেখা করার জন্য। এসে আবার দেখতেছেন নামাজের মধ্যে, নফল নামাজের মধ্যে তেনার মা বলতেছে, বাবা জুলাইস, একটা বার দরজাটা খোল, আমি মা তোর সন্তান, তুমি আমার সন্তান, একটা বার তোমার চেহারা দেখব। তিনি নামাজে দাঁড়ায়া গেলেন, নামাজে দাঁড়ায়া গেলেন, বলতেছেন, সালাতি ওয়া উম্মি, সালাতি ওয়া উম্মি, আমার একদিকে নামাজ, অন্যদিকে আমার মা। এইভাবে দ্বিতীয় দিনও চলে গেলেন। তৃতীয় দিন আবার আসলেন ওই ঈদগাহ নামাজ গাহে, এসে বলতেছেন, বাবা জুলাইস, দুই দিন ধরে ডাকতেছি, একটা বার দরজা খুললি না, আজকে দরজাটা খোল, আমি মা তোমার চেহারা একটা বার দেখব। তিনি আবার নামাজরত অবস্থায় ছিলেন, মনে মনে বলতেছেন, সালাতি ওয়া উম্মি, সালাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ, অন্যদিকে আমার মা। তিনার মা বড় কষ্ট নিয়ে, মনে বড় কষ্ট নিয়ে বললেন, তুই আমার সন্তান হয়ে আমার জন্য দরজা খুললি না, তুই আমার চেহারা দেখলি না, তুই বেশ্যা নারীর মুখ দেখিস, নাউজুবিল্লাহ।
আল্লাহর কি করুণ ক্ষমতা, তিনি কিছুদিন পরে মায়ের বদদোয়া লেগে গেছেন। তিনি নামাজরত অবস্থায় ওই ইবাদত গাহে ছিলেন। থাকার পর এলাকার মধ্যে এক যুবতী নারী তার এই ইবাদত গাহের সামনে এক রাখাল ছিলেন। ওই রাখালের সাথে উঠা বসা মিল মোহাব্বত হওয়ার কারণে কুসন্তান যার সন্তান পেটে আসলেন আর বলতেছেন ওই যুবতী মহিলা, আমার এই সন্তান জুলাইসের সন্তান। তিনি ওই সন্তানটা জন্ম হওয়ার পর হযরতে জুলাইস কে অপমান আল্লাহ করাবেন। প্রথমেই দেখেন সন্তানের জন্য সব এলাকার লোকেরা সে বলতেছেন, তুমি আমার এলাকায় থাকো আর এই রকম ভণ্ডামি করো, আমি সহ সব এলাকার লোকেরা আপনাকে অলি বানায়, অলি মানে, কিন্তু আজকে আপনার এটা কি শুনলাম। তারা ইবাদত গাহে ভেঙে দিলেন এবং তিনারা তিনাকে বাজে মন্তব্য করা শুরু করলেন। এইদিকে আবেদ হযরতে জুলাইস রহমতুল্লাহ আলাইহি মালিকের কাছে বলতেছে, মালিক আমার কোন পরীক্ষায় ফেলাইলা তুমি? মায়ের বদদোয়া মনে কবুল হয়ে গেছে, মায়ের বদদোয়া বুঝি কবুল হয়ে গেছে। আর তুমি একটা আমাকে নতুন সমাধান দিয়ে দাও। হজরতে হজরতে জুলাইস রহমাতুল্লাহ আলাইহি দোয়া আল্লাহ কবুল করলেন। সাথে সাথে ওই সন্তানের পিতাকে এটা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা হজরতে জুলাইস রহমাতুল্লাহ আলাইহিকে শিখাইয়া দিলেন। হজরতে জুলাইস রহমাতুল্লাহ আলাইহি তিনি এইভাবে মায়ের বদদোয়ার কারণে প্রথম অবস্থায় লাঞ্ছিত হলেন। তারপর তিনি আল্লাহর শিখানো একটা বুদ্ধিতে তিনাকে আল্লাহ আবার সম্মান বাড়ায়া দিলেন। ওই সন্তানের চুল ধরে মাথার দিকে বলতেছে, হে সন্তান, তুমি বলো, তুমি বলো তোমার বাবাকে। তিনি বলতেছেন, হে লোকেরা, শোনো শোনো, তোমরা যাকে অপমান করতেছো, যাকে তোমরা লাঞ্ছিত করতেছো, তিনি এই আমার বাবা নয়, তিনি হচ্ছে এক আল্লাহর ওলি। আর ওই যে আমার সামনে যে রাখাল ঘর দেখা যায়, ওই লোকটাই হচ্ছে আমার বাবা। এটা সর্বোপরি কথা হচ্ছে, এটা রব্বে কারিমের বরাবরই পিতা মাতার সাথে না দেখার কারণে রব্বে কারিমের কাছে যে মা দোয়া করছেন, এই দোয়াটাই হচ্ছে তার বদদোয়া। পিতা মাতার বদদোয়া সন্তানের জন্য কোনো পর্দা থাকে না, সন্তান দোয়া করলেও পিতা মাতার জন্য কোনো পর্দা থাকে না। এই জন্য এই জন্য সম্মানিত হাজরিন, পিতা মাতার সাথে ভালো ব্যবহার করব। এই পিতা মাতা ভালো ব্যবহার ওই সময় পারবে যেই সময় তার পিতা মাতা তার সন্তানের হককে ছোটবেলায় আদায় করবে, ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন পিতা তার সন্তানের নামে অভিযোগ করলেন, ও খলিফা, সন্তান আমার উপর অনেক অত্যাচার করে, আমার হুকুম মানে না, সন্তানের কি কোনো করণীয় নাই? তিনি এইরকম ভাবে কথাবার্তা বলার পর সন্তান বাবার নামে অভিযোগ করলেন, ও খলিফা, বাবার মার জন্য যেমন সন্তানের করণীয় আছে, তেমনি কি সন্তানের উপর পিতা মাতার কোনো কর্তব্য নাই? বলতেছেন পিতা মাতার উপরে কর্তব্য যেমন আছে, সন্তানের উপরেও পিতা মাতার কর্তব্য আছে, না হলে তো ইসলাম মানায় না। এই কারণেই বলতেছেন সন্তানের উপর ছোটবেলাতেই তিনটা করণীয় আছে। বলেন কয়টি? তিন হাত, তিন আঙ্গুল উঠাইয়া বলেন কয়টি? তিনটি। সম্মানিত হাজরিন, সম্মানিত হাজরিন, এই কথা বলেই শেষ করব। প্রথমত সন্তানের করণীয় হচ্ছে ভালো মায়ের ব্যবস্থা করা পিতার জন্য। পিতা মার একটা ভালো মা উপহার দিবে সন্তানকে, এটা প্রথম কর্তব্য। আজকাল পিতা মাতাগুলো হচ্ছে সন্তানকে ভালো মা উপহার দেয় না, যার ফলে আজকে ভালো মানুষ ভালো সন্তান জন্ম হয় না।
আজকে সব নর্তকী দেখার পাগল। আজকে মা বোনেরা কোরআন সুন্নাহকে ভুলে গিয়েছে, পর্দা ভুলে গিয়েছে, এরকম ভাবে দিনকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, যার কারণে আজকে এরকম আব্দুল কাদের জিলানীর মায়ের মতো সন্তান আজ জন্মগ্রহণ করে না। এরকম ভালো ভালো মা আজকে না থাকার কারণে আজকে তার সন্তানেরাও ভালো হয় না। রব্বে করিম বাইশ পারার মধ্যে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলা মা বোনেরা শোনো, তোমাদের জন্য মেসেজ দিচ্ছি। এই মাহফিল আজ আছে, আগামীকাল আর আপনি আমি নাও থাকতে পারি। মাহফিল দিন পর দিন চলবে, বছরের পর বছর চলবে, কিন্তু আপনারা পরিবর্তন হলে পুরা সমাজ পরিবর্তন হবে। আপনারা ভালো হলে পুরা পরিবার ভালো হবে। আজকে পর্দা না থাকার কারণে আজকে মেয়েদের সম্মান নিচু হয়ে গেছে। অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে তোমরা প্রাচীন এই জাহিলিয়াতের যুগের মহিলাদের মতো তোমরা বেপর্দা হইও না, তোমরা সম্মানের জায়গায় তোমাদেরকে আল্লাহ তাআলা সম্মানের জায়গায় রাখছেন। আপনারা যদি পর্দা হয়ে যায়, আপনারা যদি পর্দাওয়ালা হয়ে যান, আপনার মাধ্যমেই একটা ভালো সন্তানের এলাকার মধ্যে ভালো সন্তান জন্ম নেবেন। এই পর্দা না করার কারণে চারজন ব্যক্তিকে আপনারা নিজেরাই জাহান্নামে নিয়ে যাবেন। প্রথমত আপনার বাবা, দ্বিতীয়ত স্বামী, তৃতীয়ত সংসারে স্বামী মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর বড় ভাই থাকলে বড় ভাই, নতুবা তার সন্তান। বেপর্দা থাকার কারণে আপনারা তার সন্তান সহ এই চারজনকে জাহান্নামে নিয়ে যাবেন।